এই হচ্ছে মজুমদার, ঠিক আছে? যে হচ্ছে আপনি যদি কারো কাছে তার কাছে ফাইল জমা দেন, আপনার কাজ যদি না হয় ইনকেস আপনার শেষ, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হাতে ঠাস ঠাস করে কাটিয়ে লাগবে, ঠিক আছে? মানে তারা হয়েছে আপনি ফাইল জমা দিবেন, দাম করে সে অনলাইন করে ফেলবে, এরপরে বলবে যে ভাই অনলাইন তো করছি, টাকা তো গেছে গা। এর রিসেন্টলি মালয়েশিয়া থেকে তার প্রায় নব্বইটা মানে রিজেক্ট, মালয়েশিয়া থেকে রোমানিয়ার, কারো করে কোনো টাকা ফেরত দিচ্ছে জীবনও দিবে না। তারপরে কাজকর্ম খুব স্লো, বাট আপনি জমা দিবেন ঠাস করে কাটিয়ে লাগবে, জমা দিবেন ঠাস করে লাগবে। অনেক অনেক মানুষের আপনার সার্বিয়ার মানে আপনার জমা দিছে, তার নাই, তার চল্লিশ হাজার টাকা নাই, তিরিশ হাজার টাকা নাই। তো ভাই আপনারা এসব বিজনেস কেন করেন? অফিস যদি না চালাইতে পারেন তাহলে ভাই আপনার অফিস দেওয়া দরকার নেই, এসব বিজনেসে কেন আসবেন? মানুষের টাকা কেন কাটবেন? এক একটা ভিসাতে আপনার আট লাখ দশ লাখ টাকা করে লাভ করেন, মানুষের টাকা কেন কাটবেন? এগুলো তো ভাই চলতে দেওয়া হবে না ভাই। সোশ্যাল মিডিয়া আসছে এখন, আমরা এগুলো আওয়াজ তুলবো, ঠিক আছে? আপনারা আওয়াজ তুলবেন সবসময়, জিগা বাটপারি করবেন, আওয়াজ তুলবেন, ঠিক আছে? টুলাক।